হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছি পূর্বাচলের শীতলক্ষ্য রিসোর্টে। আপনারা যারা ঢাকার অদূরে সুন্দর পরিবেশের মধ্যে একটা রিসোর্ট খুঁজে থাকবেন, তারা কিভাবে এই শীতলক্ষ্য রিসোর্টে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, কিরকম ফ্যাসিলিটি উপভোগ করতে পারবেন, সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। প্রকৃতির মনোরম পরিবেশে অপরূপ সৌন্দর্যের সাথে একটু সময় কাটাতে সবারই ভালো লাগে। মানুষের কর্মব্যস্ত জীবনে যান্ত্রিক শহরের ব্যস্ততা আর কোলাহল থেকে প্রায় পালাতে ইচ্ছে জাগে। ছুটির দিনগুলোতে শহর ছেড়ে যাওয়ার জন্য হাহাপিত্তেশ করে প্রায় সবার। খুব বেশি দূরে হয়তো যাওয়ার সম্ভব হয় না, তাই শহর থেকে একটু দূরে পূর্বাচলের পিতলগঞ্জে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের মাঝে গড়ে উঠেছে শীতলক্ষ্যা রিসোর্ট। যে কোনো একদিন সময় করে পরিবার পরিজন কিংবা প্রিয় মানুষটিকে নিয়ে ঘুরে আসতে পারেন এই রিসোর্ট থেকে। শুরুতেই বলছি কিভাবে আপনারা শীতলক্ষ্যা রিসোর্টে যাবেন। ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসুন কুড়িল বিশ্ব রোড। বিশ্ব রোডে আসার পর আপনারা দেখতে পারবেন বিআরটিসি বাস সার্ভিস চালু রয়েছে। শীতলক্ষ্যা রিসোর্টে যেতে হলে আপনাদেরকে এই কাউন্টার থেকে জনপ্রতি 40 টাকা দিয়ে কাঞ্চন ব্রিজ পর্যন্ত টিকিট ক্রয় করতে হবে। দেন আপনারা টিকিট সংগ্রহ করে সরাসরি উঠে পড়বেন বাসের ভিতরে। কুড়িল বিশ্ব রোড হতে 20 থেকে 25 মিনিট জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম কাঞ্চন ব্রিজে। কাঞ্চন ব্রিজে আসার পর আপনারা ব্রিজ থেকে নিচে নামবেন। দেন ব্রিজ থেকে নিচে নামার পর আপনারা কিন্তু এখানে রূপগঞ্জগামী বেশ কিছু ব্যাটারি চালিত অটোরিকশা পেয়ে যাবেন। তো এইখান থেকে অটোওয়ালাদেরকে শুধু বলবেন যে শীতলক্ষ্যা রিসোর্টে আপনারা যাবেন। জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে সরাসরি আপনারা চলে যেতে পারবেন এই রিসোর্টে।
অটো স্ট্যান্ড থেকে 10 থেকে 12 মিনিট জার্নি করার পর আমরা এসে পৌঁছে গেলাম শীতলক্ষ্যা রিসোর্টের মেন গেটে। আপনারা চাইলে নিজস্ব গাড়ি কিংবা মোটর সাইকেল করেও কিন্তু এই রিসোর্টটিতে আসতে পারবেন। আর এখানে আসার পর আপনারা এই যে রিসিপশনটা পেয়ে যাবেন, এখানে ঢুকে কিন্তু আপনারা রিসিপশন থেকে যাবতীয় তথ্য বা এখানে যে রিসোর্টগুলার ভাড়া যাবতীয় ইনফরমেশন আপনারা এখান থেকে জানতে পারবেন। আপনারা চাইলে এখানে এসেও রিসিপশনে কথাবার্তা বলতে পারবেন, অথবা আপনারা ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বার কালেক্ট করে তাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই রিসোর্টটির ব্যাপারে কথাবার্তা জানতে পারবেন। তো এখন আমরা চলে যাচ্ছি সামনের দিকে, আর সামনের দিকে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওটিতে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রিসোর্টটির ভিতরে ঢুকতেই আমাদের চোখে পড়লো সুন্দর মনোমুগ্ধকর একটি মাঠ। আপনারা যদি ফ্যামিলি পারসন কিংবা ডে লং এর জন্য বা ফুল ফ্যামিলি এখানে আসেন, তারা কিন্তু চাইলে এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা প্লাস বাচ্চাদের যে খেলাগুলো তারা কিন্তু ভালোভাবে এখানে এনজয় করতে পারবে। তো আরো একটু সামনের দিকে আসার পর আমরা আরো একটি নান্দনিক ছাউনি দেখতে পেলাম, যেখানে বেশ কিছু চেয়ার রয়েছে। চাইলে কিন্তু আপনারা এই ছাউনিটির নিচে বসে বেশ আড্ডা দিতে পারবেন ফ্যামিলি পারসনদের সাথে। তো এখন আমরা চলে যাচ্ছি রিসোর্টের যে কটেজগুলো রয়েছে এবং কটেজের সামনের যে সুন্দর জায়গাটি রয়েছে এগুলো আপনাদেরকে দেখাতে। তো সিঁড়ি বেয়ে নামতে আমাদের চোখে পড়লো সুন্দর নান্দনিক একটি দোলনা, যেখানে আপনারা বসে কিন্তু একটু আনন্দমোহর কাটাতে পারবেন। দেন এখানে রয়েছে একটি কটেজ, আর যেটি সম্পূর্ণ কাঠের তৈরি ডিজাইন। আর এরকম বেশ কয়েকটি কাঠের তৈরি নান্দনিক কটেজ কিন্তু এখানে রয়েছে। তো আপনারা ফ্যামিলি পারসন সহকারে এখানে আসলে বেশ এনজয় করতে পারবেন। দেন এখানে আমরা আরো একটি সুন্দর দোলনা দেখতে পেলাম, এরকম বেশ কয়েকটি দোলনা এখানে রয়েছে।
তো আপনারা যারা ফ্যামিলি পারসন নিয়ে এই রিসোর্টটিতে আসবেন তারা চাইলে কিন্তু বিকেলের যে একটি আনন্দময় সময় সেটি কিন্তু এই যে স্পেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন বেশ বসার বেঞ্চ আকৃতির, এখানে বসে কিন্তু আপনারা এই সুন্দর বিকেলটা এখানে আপনারা কাটাতে পারবেন। দেন এখানে কিন্তু পুকুরের একটা ভিউ রয়েছে। পাশাপাশি আপনারা যারা সুইমিং এ গোসল করতে চান তারা চাইলে কিন্তু এই ন্যাচারাল সুইমিং মানে এই পুকুরটিতে আপনারা গোসল করতে পারবেন। পুকুরটি বেশ বড় সড়ো আর এই পুকুরটিতে রয়েছে নিজস্ব মাছ। তো আপনারা যারা স্কুল কিংবা বিভিন্ন কোচিং সেন্টার বা কলেজ থেকে পিকনিকের জন্য আয়োজন করে থাকবেন তারা চাইলেও কিন্তু এই রিসোর্টটিকে ভাড়া করতে পারেন। আর ভাড়া করার পর আপনারা যে খাওয়া দাওয়ার একটা স্পেস সেটি কিন্তু এই স্পেসটি। তো চলুন আমরা এখন চলে যাচ্ছি এই রিসোর্টটির মেন আকর্ষণীয় যে একটি কটেজ রয়েছে সেটি আপনাদেরকে দেখাতে। আর সেটি হচ্ছে ওই যে পানির মাঝখানে দূরে আপনারা কটেজটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই রিসোর্টটির মূল আকর্ষণীয় কটেজটি। আর এটি ভাড়া নিতে কিন্তু সবারই ইচ্ছা জাগে, কেননা এটা পানির মাঝখানে, চারিদিক দিয়ে পানি আর সুন্দর নান্দনিক একটি ব্রিজ রয়েছে যেটি পাড়ি দিয়ে আপনাদেরকে এই কটেজটির ভিতরে প্রবেশ করতে হবে। সবারই ইচ্ছা জাগে এটি ভাড়া নেওয়ার। আর এই রিসোর্টটির ভাড়া সম্পর্কে যাবতীয় ইনফরমেশন যদি আপনাদের জানার থাকে ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা এই কটেজগুলোর ব্যাপারে কথাবার্তা বলতে পারবেন। তো শীতলক্ষ্যা রিসোর্টের যে কটেজগুলো এগুলো যদি আপনাদেরকে একটু দেখাতে যাই সেক্ষেত্রে চলুন আমরা একটু ভিতরে ঢুকি আর ভিতরের পরিবেশটা কিরকম সেগুলো আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। তো ভিতরে প্রবেশ করতে আপনাদের চোখে পড়লো সুন্দর নান্দনিক মানে কাঠের পুরাই নান্দনিকভাবে ডিজাইন করা এই কটেজগুলো। ভিতরে আরো সুন্দর, প্লাস লাইটিং করা রয়েছে অ্যান্ড এখানে কিছু সোফা রয়েছে যেখানে আপনারা ফ্যামিলি পারসনরা সবাই বসে আড্ডা দিতে পারবেন। এই রিসোর্টটিতে সব কটেজগুলোই কিন্তু আপনারা শীতাতাপ নিয়ন্ত্রিত কটেজ পেয়ে যাবেন। তো ওইটা নিয়ে আপনাদের কোনো প্যারা খেতে হবে না, কারণ সব ইয়াতেই আপনারা এসি পেয়ে যাবেন।
পুরো রুমটাই কাঠের নকশা করা বেশ নান্দনিক ডিজাইনে তৈরি করা হয়েছে। তো আপনারা উপরের দিকে তাকালে কিন্তু অনেক সুন্দর একটি ভিউ আরো পেয়ে যাবেন। আর এই দিক দিয়ে চারিদিক দিয়ে সবকিছু কিন্তু কাঠের। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেডটিও বেশ বড় সড়ো। আর এখানে কিছু সোফা রয়েছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডোটি, আর এই উইন্ডোটি দিয়ে কিন্তু আপনারা চাইলে বাহিরের ভিউটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। এই হচ্ছে বাহিরের দৃশ্যটি। এখন যদি আপনাদেরকে একটু এই কটেজের ওয়াশরুমগুলো দেখাতে যাই, সেক্ষেত্রে এই ওয়াশরুমটি হচ্ছে এই, আর এটি হচ্ছে হাই কমোডের ওয়াশরুম। আর এখানে বেসিন রয়েছে, প্লাস ঝর্ণা রয়েছে। মানে একটা ওয়াশরুমে যেরকম ফ্যাসিলিটি সব রকম সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেন আপনারা যারা এখানে ঢাকার অদূরে ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে কোথাও ঘুরতে যেতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই শীতলক্ষ্যা রিসোর্টটিকে বেছে নিতে পারেন। কারণ ফ্যামিলি পার্সন নিয়ে ঘোরার মতো একটি সুন্দর প্লেস হলো এই রিসোর্টটি। সো প্রিয় দর্শক, এই ছিল পূর্বাচলের পিতলগঞ্জে অবস্থিত শীতলক্ষ্যা রিসোর্টকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।